আল্লাহ আসমান থেকে সাহায্য করে দাও ইহুদিদের কালো হাতগুলো ভেঙ্গে তুমি চুরমার করে দাও আল্লাহ মানে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এ দেশে অশান্তি বিরাজ করতেছে আল্লাহ দেশকে তুমি গাইবি ভাবে শান্ত করে দাও আল্লাহ দেশের মানুষকে সব রকমের অশান্তির হাত থেকেই বাজ মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাতের হাত থেকে ইফাজত কুরল্ল ইয়ারব্বা লামিন আল্লাহ সব রকমের জুলুম শুশুন্নির যত্নের হাত থেকে আমাদের হিফাজত করল্লা ইয়ার হামার লক্ষ্মী মিন ইয়াক রমাল লক্ষ আমরা যারা হা তুটাই সিরিয়াল্ল জানি না কার মা নাই কার ভবনাই হি কতদিন হয়ে গেল মা বাবা তাদের চেহারা না মনে তাদের চেহারাগুলো মনে ভাসলে আল্লাহ নিজেকে ধরে রাখতে পারি না আজকের এই মা তোমার কাছে ক্ষমা চাই মা চাই আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ

ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب الْحَمْهُمَا كما ربياني صغيرا رب الْحَمْهُمَا كما ربياني صغيرا رب العالمين يا الله পবিত্র মহারামুল হারাম মাসে রাজকে রে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই আল্লাহ মেহের পানি করে আমাদের জিন্দগির সকল গুণাগুলো মাফ করে তুমি তাকাইয়া দেখো বুড়া বাবারা আমার কলিজা টুকরা যুবকরা পর্দার আড়ালের মা বোনেরা প্রচন্ড গরমকে উপেক্ষা করে আল্লাহ কোরআন এর আলোচনা শুনার জন্য দ্বীন এর محبت নিয়ে তোমার হাবিবের পাকের ভালোবাসা নিয়ে আল্লাহ গভীর অনুজনিতে মতো তোমার দরবারে হাত উঠাইলো মালিক ভিক্ষুকে যদি মালিক ভিক্ষা না দেয় বারবার তার কাছে ভিক্ষা চায় একজনের কাছে ভিক্ষা না পাইলে আর একজনের কাছে যাও তুমি যদি আমাদেরকে ফেরত দাও তোমার দরবার থেকে যদি মাহু হয়ে যা কার কাছে যাব কে গো আমাদেরকে মাফ করো তাই তো আল্লাহ কঙ্গালের মতো আসামির কাজ করাই দাঁড়াইয়া দুখানা হাত বাড়াইয়া তাওবা করতে সিরিয়ার জীবনে কোনোদিন দিন নামাজ ছাড়ব না আর কোনো দিন গুনাহ করব না আর কোনো দিন হারাম খাইব না আর কোনো দিন নাফরমানি করব না সুতি কারবারে জড়াব না আর কোনো দিন বেপরদায় চলব না ইয়া আল্লাহ হিজরির প্রথম বছর আল্লাহ জ্রী নবের আল্লাহ প্রথম মাসে হারাম মাসে রজনীতে তাওবা করতেছি আল্লাহ মেহরবাণী করে আমাদের তাওবাগুলোকে তুমি কবুল করে না আল্লাহ আমাদের বুধল উত্তর ভরার আমাদের এই যুবকরা আল্লাহ গজার আমাদের এই যুবকরা আল্লাহ এই সুন্দর আয়োজন করেছেন অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ এখানে আমাদেরকে মাহফিল শোনার ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ আমার এই যুবকদেরকে তুমি জান্নাতি যুবক বানিয়ে দাও এদের কামায় রুজি রোজগারে বরকত নসিব করে দাও যেই মরহুমদের জন্য বিশেষভাবে দোয়ার আয়োজন করা হয়েছে এই মরহুম সহ আল্লাহ এই এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ মেহেরবানি করে তাদের জীবন দিকের গোনা খাতাগুলো মাফ করে দাও আল্লাহ তাদের কবর গুলোকে বাগান বানাই দাও আল্লাহ আমাদের সন্তানরা যারা বিদেশের বাড়িতে আছে অনেক কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায় কষ্ট করে আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আল্লাহ দেশের মানুষগুলো ভালো থাকবে স্ত্রী পরিবার পরিজন ভালো থাকবে সেই জন্য টাকা পাঠায় আল্লাহ হেরবাণী করে তাদেরকে তুমি হেফাজত তাদের রুজি রোজগারে বরকত দিও দুর্ঘটনার হাত থেকে হেফাজত বাড়িতে যাদের কাগজপত্রের সমস্যা আছে অসুবিধা আছে আল্লাহ সবগুলোকে তুমি দূর করে দিও আল্লাহ আলমিন আল্লাহ আমার মুর্বিদেরকে আবু বকরের মতো বানাই দিও যুবকদেরকে হজরত হাসান হুসাইনের কাফেলার মেম্বার বানাই দিও আমার মা বোনদেরকে আম্মা জান কুবরা আশা জাহরার মতো বানাই দিও আল্লাহ আল্লাহ আমাদের সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফা করে দিও আল্লাহ কামাল নামে একজন রোগীর জন্য দোয়ার আবেদন করা হয়েছে আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফা ঢিক করে দিও আমাদের আল্লাহ সাতিয়ানির সাতিয়ান অসুস্থ আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফা নশিফ করে দাও হায়াতের মধ্যে বরকত নশিফ করে দাও ইয়ার আপ্পান মিন আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে মুসলমানরা নির্যাতিত হচ্ছে বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের গেছে না কে চোখের পানি ধরে রাখা যায় না মালিক রে মেহেরবানি করে আল্লাহ আসমান থেকে গায়বী সাহায্য নাযিন করে দাও ইহুদীদের কালো হাতগুলো ভেঙ্গে তুমি চুরমার করে দাও আল্লাহ আমারে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এ দেশে অশান্তি বিরাজ করতেছে আল্লাহ দেশকে তুমি গায়বীভাবে শান্ত করে দাও আল্লাহ দেশের মানুষকে সব রকমের অশান্তির হাত থেকে ইবাদত মারামারি কাটা কাটে হানা হানে রক্তপাতের হাত থেকে হিফাজত করো আল্লাহ সব রকমের জুলুম শোষণ নির্যাতনের হাত থেকে আমাদের হিফাজত করো আল্লাহ ইয়ার হামার রাহিমিন ইয়া আমরা যারা হাত টুটাইছে আল্লাহ জানি না কার নাই কার বাবা নাই কতদিন হয়ে গেল মা মনে বা তাদের চেহারা গুলো মনে ভাসলে আল্লাহ নিজেকে ধরে রাখতে পারি না আজকের এই মাফিনে তোমার কাছে ক্ষমা চায় মা চাই আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ তাদের কবার গুলো জান্নাতের বাগান বানাইতে মালিক রে এই এলাকার যত মুরব্বিরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানাই দিও যে মুরব্বিরা জিন্দা আছেন আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিও ও রব্বে করিম আল্লাহ এই মাহফিলে যারাই যে এইভাবে সহযোগিতা করেছেন সবার সহযোগিতাগুলো কবল করে নাও কামতের কঠিন মা দানে আমাদের এই মা তুমি না যা ফের বানাই দিও ইয়াল্লাহ মা ফিলের শেষে মুনাজাতের আখিরি পর্যায়ে তোমার কাছে ফরিয়াদ যে দিন তুমি ডাক দিবে মালাকুল মতের হাতে সুপুর্দ করে দিবে গো আল্লাহ জানিনা কোন দিন মসজিদের মাইক আমার নামটা ঘোষণা হয়ে যাবে জানিনা কোন দিন মসজিদের কাटियाটা আমার ঘরের সামনে চলে আসবে ও মালিক দুনিয়ার মানুষ মহল্লার মানুষ আমনকে গোসল করাইয়া আতর গোলাপ দেয়া সাজাইয়া সুজা আমাকে নিয়ে কবরের দিকে চলে সবাই চিৎকার করবে আমার জন্য কানবে বুক ফাটা কান্না কিন্তু কে যে আমাকে ঘরের মধ্যে রাখবে না এই ঘর থেকে বাহির করবে আর কোনদিন আমার ঘরে ঢুকাবে না আল্লাহ ওই মুহূর্তটা আসার করবে নাকি কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিয়ম দিনদার বানায়া দুনিয়া থেকে নি আল্লাহ আমি যদিও গুনাহগার অনেক আলেম ওলামাদেরকে আল্লাহ হাত উঠাইছি দাঁড়িয়েওয়ালা অনেক মুরব্বিদেরকে নিয়া হাত উঠাইছি আল্লাহ কলের টুকরা যুবকদেরকে নিয়া হাত উঠাইছি আল্লাহ পর্দার আড়ালের নেককার মা-বুনদেরকে নিয়া হাত উঠাইছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতে রসিলায় পবিত্র الْحَرَامِ <سؤال> হারামে রসিলায় তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া إنك أنت التواب سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين